মরার অপেক্ষায় বাকিগুলা, তারপরেও খুশি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আজকের গরমের রিয়াকশন। শেষ শেষ হয়ে যাইতেছে আস্তে আস্তে। আল্লাহ হেফাজত করো।
এই ভাইয়ের জন্য আমরা একটা ফগার সেট আপ পাঠাবো। ফগার সেট আপটা মুরগির খামারটাকে আপনার ঠান্ডা রাখবে। ওনার খামারটা নেত্রকোনাতে পড়ছে, একদম বিক্রি করছে মুরগিটা উনি কালকে, আজকেও বিক্রি করবো, কিন্তু আজকের গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে গা। এই অতিরিক্ত গরমে যদি ফগারটা লাগানো থাকতো তাহলে এই ঝামেলাটা হইতো না। ফগার সেট আপ লাগায় নিলে একবার এগুলো বছরের পর বছর চলবে, নষ্ট হওয়ার মতো এটার মধ্যে কোনো কিছুই নাই। গরু এবং মুরগির খামারের জন্য আপনারা আমাদের কাছ থেকে ফগার সেট আপটা পারেন নিতে।